প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম, আমার স্বামী সালাত আদায় করে না, আল্লাহ হেদায়েত করুক, পরকীয়ায় জড়িত, তার বয়স 55 বছর, আল্লাহ হেদায়েত করুক। এটি খুব খারাপ লক্ষণ। বয়স বৃদ্ধির সাথে যদি পাপে জড়িয়ে যায়, নারী ফিতনায় জড়িয়ে যায়, এটি খুব খারাপ লক্ষণ। বয়স যৌবনকালে ভালো থাকলো, হ্যাঁ, যখন মানুষের শারীরিক চাহিদা বেশি থাকে তখন ভালো থাকলো, আর শেষ জামানাতে গিয়ে নারী ফিতনায় লিপ্ত হয়ে গেল, অথবা কোনো নারী পুরুষের ফিতনায় লিপ্ত হয়ে গেল, এটি হ্যাঁ লক্ষণ খুবই খারাপ। এটি জাহান্নামের রাস্তায় চলে যাওয়ার লক্ষণ। এটি হচ্ছে ইন্তেকাস, মানে ইসলাম বিমুখতা। ইসলাম বিমুখতা দুই রকম, একটা হচ্ছে পূর্ণ মোরতাদ হয়ে যাওয়া, আর একটা হচ্ছে এরতেদা জুজই, আংশিক ইসলাম বিমুখতা। নেকির রাস্তা থেকে আপনি গুনার রাস্তায় ফিরে গেলেন। বয়স হওয়ার সাথে সাথে আপনার তাকওয়া বাড়বে, পরহেজগারি বাড়বে, আমল বাড়বে, ফরজ ওয়াজিবের হেফাজত বাড়বে, সুন্নত নফল এর পরিমাণ বাড়বে, কোয়ালিটি বাড়বে ইত্যাদি, নেকি বাড়াবেন আপনি, এবং গুনাহ থেকে অনেক বেশি দূরে থাকবেন। জি, কারণ আপনি আমি যত বেশি সময় পার হচ্ছে তত বেশি কবরের দিকে চলে যাচ্ছি, তত বেশি মরণের দ্বার প্রান্তে চলে যাচ্ছি। শুধু সবসময় মরণকে বেশি বেশি স্মরণ করতে হবে। জি, আল্লাহ রব্বুল হেফাজত করুন। প্রশ্ন বোনের আরও বেশি কিছু রয়েছে। শাইখ, এখন আমার কি করা উচিত? খোলা তালাক দিয়ে চলে যাব না ধৈর্য ধারণ করব? দয়া করে জানাবেন। না, বেনামাজের সাথে ধৈর্য ধারণ করা যায় না, তবে তাকে সময় দিতে পারেন, ভালো করে বুঝিয়ে দিতে পারেন, ওয়ার্নিং দিয়ে যে তুমি নামাজ পড়ো তো আছি, না হলে থাকবে না। যদি বলে যে হ্যাঁ নামাজ শুরু করে দিলাম আজকে থেকে, তওবা করলাম, তাহলে থাকেন তার সাথে, সংসার করেন। আর যদি বলি যে নামাজ পড়বো না, তুমি যা পারো তাই করে না, তোমার যা ইচ্ছা তাই করো, তাহলে বেনামাজির সাথে সংসার করা কোনো মহিলার জায়েজ নাই, আর কোনো বেনামাজি মহিলার সাথে বা কোনো বেনামাজি মহিলাকে নিয়ে কোনো পুরুষের সংসার করা জায়েজ নাই, কারণ বেনামাজি কাফের, মুসলিম না। আর পরকায় জড়িত, সেটা যদি সামান্য কিছু থাকে, কথাবার্তা পর্যন্ত সীমিত হয়তো বেগানা মহিলার সাথে চ্যাটিং পর্যন্ত সীমিত, তাহলে এই ক্ষেত্রে সবর করা যেতে পারে, ফাঁসি কাজ। কিন্তু যদি দেখা যায় ওর বদ অভ্যাস হয়ে গেছে, ব্যভিচারে লিপ্ত, তাহলে বদচরিত্রের লোকের সাথে সংসার করে কোনো শান্তি নেই, নর হোক আর নারী হোক। জেনাকারী বা জেনাকারিনীর সাথে সংসার করে কোনো শান্তি নেই, দুনিয়ারও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। যারা নিকৃষ্ট সমাজের কীট। নাসাউল্লাহ সালামাতুল আফিয়া। আল্লাহ যেন আপনাকে আপনার উত্তম ব্যবস্থা করেন।